দিদি ভালো আছেন?
আছি।
আজকে তো শাড়ি পরে একদম সেই লাগতেছে। কোথায় যাবেন নাকি?
তাই।
কোথায় যাবেন আজকে রেডি হয়ে?
হ্যাঁ, যাবো একটু এক জায়গায় যাবো।
কোন জায়গায় বলেন না একটু শুনি।
যাবো,
<laughs> বাহ, এটা কি পূজার শাড়ি নাকি?
কোথাও না কোথাও যাবো। না না, পূজার শাড়ি।
সেই লাগতেছে সত্যি।
তাই।
হুম। আচ্ছা, প্রতিদিনের মতো আজকেও আমি তোমার জন্য একটা সুন্দর ধাঁধা নিয়ে এসেছি, হ্যাঁ?
হ্যাঁ,
আজকে এই ধাঁধাটার উত্তর দেওয়া তো দেখি।
ঠিক আছে।
ধাঁধাটি হলো, আমি কাদাই আমি হাসাই, নই আমি প্রাণী, আমায় দেখে ক্ষণিকের জন্য সবাই ভুলে যায় দুঃখের বাণী।
হ্যাঁ হ্যাঁ। আমি কাদাই আমি হাসাই,
হ্যাঁ, নই আমি প্রাণী,
নই আমি প্রাণী।
কিন্তু আমায় দেখে ক্ষণিকের জন্য সবাই ভুলে যায় দুঃখের বাণী। এটা কি হবে উত্তরটা বলেন তো দেখি।
আর একবার।
আর একবার বলতে হবে,
হ্যাঁ, কোশ্চেনটা একটু বড় হয়ে যায় তো।
কোশ্চেনটা বড় হয়ে যায়।
হুম।
আমি কাদাই আমি হাসাই,
আমি কাদাই আমি হাসাই,
নই আমি প্রাণী,
নই আমি প্রাণী,
আমায় দেখে ক্ষণিকের জন্য
আমায় দেখে ক্ষণিকের জন্য
ভুলে যায় ব্যথার বাণী।
ভুলে যায় ব্যথার বাণী। আমি কাদাই আমি হাসাই। কি হবে, কি হবে, কি হবে?
হ্যাঁ, কি হবে উত্তরটা? খুব ইজি কিন্তু, একদম ইজি উত্তর।
ইজি।
হ্যাঁ, খুব ইজি। এটা মোটামুটি সবাই জানে কিন্তু।
সবাই জানে,
হ্যাঁ, সবারই জানা আছে।
সবাই জানে।
হ্যাঁ
আমি হাসাই আমি কাদাই, আমি হাসাই আমি কাদাই,
হ্যাঁ, কাদাই, কাদাই আবার হাসাই।
কাদাই আবার হাসাই।
হ্যাঁ, কিন্তু আমি প্রাণী না।
সেটা প্রাণী আবার না, প্রাণীও না।
প্রাণী না, প্রাণী না, অথচ মানুষকে হাসাই, আবার মানুষকে কাদাই।
মানুষকে হাসাই, মানুষকে কাদাই।
আর আমায় দেখে যত দুঃখ আছে, ব্যথা আছে, বেদনা আছে, সেটা ক্ষণিকের জন্য ভুলে যাই,
হ্যাঁ হ্যাঁ, ভুলে যাই, ক্ষণিকের জন্য ভুলে যাই।
ভুলে যাই।
কি হতে পারে?
মানে যখন আমরা এটাকে দেখি তখন আমরা ব্যথা বেদনা যা কিছু আছে সব ভুলে যাই।
হ্যাঁ, আমি হাসাই আমি কাঁদাই। আর যেমন কোনো সঙ্গীত মানে গান, এরকম কিছু। গানে তো মানুষ অনেক ভালো গান হলে মানুষ কি করে, হাসি বা ইসেতে থাকে।
আহ,
আর যদি কোনো দুঃখের গান হয় তাহলে কাঁদায়, কাঁদায়।
দুঃখের গান হলে কাদায়।
আবার যদি হাসির ইসে হয় গানটা, যদি ভালো মজাদার, মানে সে গানটার মধ্যে মজা থাকে, তাহলে তো সে হাসি হাসে সবসময়। আর এটা কি বলে,
মানে উত্তরটা আপনার সঠিক হওয়ার দিকেই আছে, ওই রকমই হবে উত্তরটা, কিন্তু কোশ্চেনটা এরকম, মানে এক কথায় উত্তরটা দিতে হবে।
এরকমই হবে। তাহলে এক কথাই দিতে হবে।
হ্যাঁ, দিতে হবে।
আর হাসায় আবার কাদায়।
কাদায়, কি এমন জিনিস?
হ্যাঁ হ্যাঁ।
কি এমন জিনিস যেটা মানুষকে হাসায়, আবার মানুষকে কাঁদায়, আবার মানুষকে দুঃখ ভুলিয়ে রাখে ক্ষণিকের জন্য,
আবার কাদায়, ক্ষণিকের জন্য দুঃখ ভুলে যায়। ক্ষণিকের জন্য দুঃখ ভুলে যায়।
ভুলিয়ে রাখে।
কি এমন জিনিস?
আপনি সঠিক উত্তরের দিকেই এগোচ্ছিলেন, কিন্তু কিন্তু একদম সঠিক হয় নাই, ওই রকমই কিছু হবে।
গান, হাসি, এরকমই কিছু হবে।
হ্যাঁ, ওই রকমই হবে। উত্তরটা মোটামুটি সঠিক হয়েছিল, কিন্তু পারফেক্ট হয়নি।
তাহলে কি হতে পারে?
পারফেক্ট ভাবে বললেন যে কোন জিনিসটা আমাদেরকে হাসায়, কাঁদায়, আবার দুঃখ ভুলিয়ে রাখে।
কোন জিনিসটা কাদায়? কি হতে পারে? দুঃখ ভুলিয়ে রাখে।
ভুলিয়ে রাখে।
<laughs>
এক কথায় উত্তরটা দিতে হবে। হ্যাঁ, কি এমন জিনিস?
কি হতে পারে? কি এমন জিনিস হাসায় আবার কাদায়,
কি এমন জিনিস হাসায়, হাসাতেও পারে, কাঁদাতেও পারে,
কাঁদাতেও পারে? কি হবে?
আবার দুঃখ ব্যথাও আমরা যখন দেখি তখন ভুলে যাই, ভুলে যাই।
দুঃখ ব্যথা ভুলে যাই। আর তাহলে কোনো যাত্রা গান? <laughs>
যাত্রা গান, হ্যাঁ, যাত্রা গানও আমরা যখন দেখি মোটামুটি ওইটা বলছিলাম, যাত্রা গান তো ঠিকই আছে, কিন্তু যাত্রা গান এখানে উত্তরটা অন্যরকম আছে।
তাহলে হ্যাঁ,
হ্যাঁ, অন্যরকম আছে উত্তরটা।
অন্যরকম। কি হতে পারে? আমি হাসাই, আমি কাদাই, ক্ষণিকের জন্য দুঃখ, কি জানি কোশ্চেনটা?
হ্যাঁ, কোশ্চেনটা আরেকবার ভালো করে বলি।
<laughs> হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি হাসাই, আমি কাঁদাই, নই আমি প্রাণী।
আমি হাসাই, আমি কাদাই, নই আমি প্রাণী।
আর
এরপর কি জানি খন, হ্যাঁ
নই আমি প্রাণী, ঠিক আছে, আর ক্ষণিকের জন্য আমরা সবাই ভুলে যাই দুঃখের বাণী।
হ্যাঁ, মানে দুঃখ কষ্ট থাকবে না।
মানে তুমি যেটা বলছো যে আমি হাসাই আমি কাঁদাই, যাত্রা গানের কথা বলছো তো?
হ্যাঁ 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 হ্যাঁ
যাত্রা গানে কিন্তু ঠিকই আছে, কিন্তু যাত্রা গানে যে আমাদেরকে হাসায় সেটা হচ্ছে কোনো না কোনো মানুষ থাকে, তাদের অভিনয় দেখি, ওরা তো প্রাণী।
হ্যাঁ, হাসা কান্না সবই হয়। হ্যাঁ, হাসি কান্না দুইটাই হয়। হ্যাঁ হ্যাঁ,
এখানে এমন জিনিস বলতে হবে যার প্রাণ নাই, প্রাণ ছাড়াই আমাদেরকে হাসায় আবার কাঁদায়।
প্রাণীদের দেখি, মানে জিনিস, সে জিনিসটাই, সে জিনিসটা হাসায় আবার কাদায়, কি জিনিসটা সেটা?
হ্যাঁ, সেই জিনিসটার নাম বলতে হবে। কাঁদায়, সেটা বলতে হবে।
হাসায় কাদায় মানে কি জিনিস হতে পারে?
মানে প্রাণ ছাড়া এমন একটা জিনিস আছে যার প্রাণ নাই, আমাদেরকে হাসায় কাঁদায়।
যার প্রাণ নেই, হাসায় আবার কাদায়।
কিন্তু যাত্রা গানে যখন আমরা যাত্রা গান যে আপনি বললেন, যাত্রা গানে কি হয় বলো তো?
হ্যাঁ হ্যাঁ।
যাত্রা গানে ওখানে তো অভিনয় করে, প্রাণীরা অভিনয় করে, মানুষ তো অভিনয় করে, তো মানুষ তো প্রাণ আছে।
লোকেই সে অভিনয় করে, লোকগুলো। হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, মানুষ। হ্যাঁ,
এখানে প্রাণ ছাড়াই আমাদেরকে হাসায় আবার কাঁদায়, আবার আমাদের দুঃখও ভুলিয়ে রাখে।
দুঃখ ভুলিয়ে রাখে।
হ্যাঁ, এটা আমি এটা শুনতে চাইতেছি।
এটা কি এমন হতে পারে? দুঃখ ভুলিয়ে রাখে আমাদেরকে তো।
হ্যাঁ
আম, কি হবে?
হ্যাঁ হ্যাঁ, কি হবে, হ্যাঁ, কি হবে?
<laughs> তা বুঝতেই তো পারছি না।
প্রাণ ছাড়া প্রাণী হবে না, প্রাণ থাকবে না।
প্রাণ থাকবে না তো, প্রাণ থাকবে না তাহলে কি হবে? প্রাণ ছাড়া এমন কোন জিনিস যে আমাদের হাসানো, হাসায় আবার জিনিসই হবে এটা, একটা কোনো জিনিস।
হ্যাঁ, কেমন জিনিস, হ্যাঁ, এটা কোন জিনিস যে প্রাণ থাকে না অথচ আমাদেরকে হাসায় কাঁদায়,
তাহলে হাসায় আবার কাদায়, হাসায় কাদায় আবার দুঃখকে ভুলিয়েও রাখে।
কাঁদায়, আবার দুঃখ ভুলিয়ে রাখে।
হ্যাঁ, কি হতে পারে? যেমন কি হতে পারে?
কি এমন জিনিস? কি এমন জিনিস?
মাথায় আসতেছে না। <laughs>
যাত্রা গান বললে মোটা হবে না, যাত্রা গান বললে হবে না কেন?
মাথায় তো আসতেছে না। হাসায় আবার কাদায় না? কোনো ঘুরতে যাওয়া বা এরকম কিছু।
ঘুরতে যাওয়া আবার কি হাসায় কাদায়?
ঘুরতে গেলে মানুষের মন ফুর্তি হয়।
ঘুরতে যাওয়া তো মানুষ প্রাণ নিয়ে ঘুরতে যায়, প্রাণ ছাড়া কি ঘুরতে যায়? ঘুরতে গেলেও তো মানুষ প্রাণ নিয়েই যায়।
ও,
এটা এমন জিনিস, এর প্রাণ নাই, কিন্তু আমাদেরকে হাসিয়ে তারপরে কাঁদিয়ে একদম দুঃখ ভুলিয়ে রাখে, ভুলিয়ে রাখে,
ঘুরতে হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে দুঃখ ভুলিয়ে রাখে। এমন কি যেটা আমাদের হাসায় আবার কাদায়, আবার ক্ষণিকের জন্য দুঃখ ভুলিয়ে রাখে।
কিন্তু প্রাণ থাকে না। খুব ইজি উত্তর, খুব সোজা, খুব সোজা উত্তর। আমার তো মনে হয় তোমার আগে দর্শক বন্ধুরা সব বলেই দিল মনে হয় উত্তরটা।
আর কি হতে পারে?
যারা দেখতেছে আমার ভিডিওটা তারা হয়তো বলতেছে যে এত সোজা সোজা উত্তর দিদি উত্তর দিতে পারতেছি না।
এই মুহূর্তে আসছে না, মানে কি বলে, পেটে আসছে মুখে আসছে না, এরকম হচ্ছে।
একটু ভালো করে চিন্তা করো।
কি হতে পারে?
হ্যাঁ,
হাসায় আবার কাদায়, হাসায় আবার কাদায়, আবার দুঃখকে ভুলিয়ে রাখে, এরকম কি আছে?
হাসায় আবার কাদায়, আবার দুঃখ ভুলিয়ে রাখে, কিন্তু প্রাণ থাকে না। এই জিনিসটার আবার প্রাণ থাকে না,
প্রাণ থাকে না, কি হতে পারে? কি হবে? হাসায় আবার কাদায়, আবার দুঃখ ভুলিয়ে রাখে।
ভুলিয়ে রাখে, কিন্তু প্রাণ থাকে না।
কি হবে? প্রাণ থাকবে না।
কোনো প্রাণই হবে না, যাদের প্রাণ আছে তারা কিন্তু হবে না।
হ্যাঁ, প্রাণ হবে না।
তার মানে কি হবে?
কি হতে পারে তাহলে? কি হবে, কি হবে? আচ্ছা, কি হবে? <laughs> একটা বলি।
হ্যাঁ বলো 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 বলো।
আহ, কি হবে? মানে এরকম কিছু টেলিভিশন বা সে মোবাইলে আমরা যে দেখি, এটা তো একটা বস্তু হয়।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক। এই যে আমি এটাই এতক্ষণ ধরে জানতে চাইছিলাম বা শুনতে চাইছিলাম, এটাই সঠিক উত্তর। দেখো, মোবাইল বা টেলিভিশন এই জিনিসগুলোর কিন্তু প্রাণ নাই, কিন্তু কিন্তু আমরা এগুলো দেখে আনন্দ পাই।
টেলিভিশন। হ্যাঁ হ্যাঁ, এরকম। হ্যাঁ, এদের মধ্যে আমরা আনন্দ পাই। আনন্দ, আবার কান্না হাসি যা আছে সবই পাই।
আমরা এর মধ্যে যখন আমরা অভিনয়গুলো দেখি বিভিন্ন ধরনের, তখন এগুলো কি করে, এগুলো কোনো অভিনয় দেখে আমাদের হাসি পায়, আবার কোনো কোনো এমন কিছু অভিনয় আছে যেগুলো দেখলে আমাদের অনেক সময় দুঃখ দুঃখ পায় বা কান্না পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার কখনো কান্না পায়। হ্যাঁ হ্যাঁ, আর দুঃখ দূর করে দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটাই একদম সঠিক উত্তর। দর্শক বন্ধুরা, এতক্ষণ পর দিদিভাই আমাদের সঠিক উত্তরটা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।